আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেটি হলো গাজীর চট আশুলিয়া গাজীর দরগার পুকুরপাড় কবরস্থান নিয়ে, এবং পাশে যে বিল্ডিংটা দেখছেন এটা আইডিএস গার্মেন্টস, এবং সামনেও অনেকগুলা গার্মেন্টস ফ্যাক্টরি। এই পুকুরের পাড়েই কবরস্থান, এটি সরকারি কবরস্থান, জামগড়া শিমুলতলা আশুলিয়া সাভার ঢাকা। এখানে যাদের বাড়ি দূরে এবং এখানের স্থানীয় লোকদের এই জায়গা কবর দেওয়া হয়। পুরুষ, মহিলা, বাচ্চা সবারই এখানে কবর আছে। এই যে সামনে যে বিল্ডিং দেখছেন এটাই আইডিএস, এবং একটা ডিজাইন করা এটা একটা মসজিদ ফ্যাক্টরির, এবং সামনে দরগার পাড় জামে মসজিদ। এই হলো সেই কবরস্থান, পুরুষ কবরস্থান। সবারই আসার এক একটা সিরিয়াল আছে, আগে দাদা, তারপর বাবা, তারপর ছেলে, অন্য অন্য একজনের পর একজন, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। সবারই একদিন এই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এখানে লাশ দাফন করার জন্য কি কি লাগবে বিস্তারিত ওয়ালে লেখা আছে, এবং আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিও থেকে সংগ্রহ করতে পারেন এবং ডিসক্রিপশনে আমি বিস্তারিত দিয়ে দিব। বাচ্চাদের কবরস্থান, এখানে বাচ্চাদেরকে কবর দেয়। আপনি আশুলিয়ার যে কোনো স্থান থেকে এসে এখানে আসতে পারবেন। এটা শিমুলতলা থেকে হাতের বামে একটা রাস্তা চলে গেছে চিনচিনার মোড়। এই মোড় যেতেই ভিতরে বাদে রাস্তাটি, রাস্তার পাশে কবরস্থান, এখানে মহিলা কবরস্থান। এই সোজা রাস্তা চলে গেছে চিনচিনার মোড়, এবং এই পাশ দিয়ে শিমুলতলা বাস স্ট্যান্ড। এগুলা সব মহিলা কবরস্থান, পুকুরের পাড়েই।
সব কবরস্থান। উপরে এই বেল গাছের নিচে কবর, সামনে বট গাছ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন, যাতে করে আমি নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। ধন্যবাদ সবাইকে।